সোমবার চতুর্থ দফা লোকসভা নির্বাচন। রানাঘাট কেন্দ্রের অন্তর্গত নবদ্বীপ বিধানসভার দুটি বুথে শুরু থেকে ইভিএম খারাপ থাকার দরুন দীর্ঘ সময় বন্ধ রইল ভোট গ্রহণ। ফলে সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থাকা বহু ভোটার বিরক্ত হয়ে ফিরে গেলেন বাড়ি। এরপরেই শুরু হয় নির্বাচন কমিশনের তৎপরতা। সূত্রের খবর, নবদ্বীপ বিধানসভার অন্তর্গত উডবার্ন রোড তাঁত কাপড় হাট ভবনের ভোট গ্রহণ কেন্দ্রে চারটি বুথ রয়েছে। তার মধ্যে 84, 85, 84, 86 দুটি বুথে সকাল থেকে ইভিএম বিকল হয়ে যাওয়ায় ভোট দিতে পারেননি বহু ভোটার।
আপনার বুথ কেন্দ্র কোনটা ছিল?
বুথ কেন্দ্র ছিল 85।
85। কি সকাল থেকেই ইভিএম খারাপ?
সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আমার মতো ওরকম 20-25 জন দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়েছিল, কিন্তু ওরা বারবার চেষ্টা করছে। এতক্ষণ ধরে প্রায় 1 ঘন্টা 0.75 ঘন্টা লাইনে দাঁড়িয়ে, 7টা থেকে দাঁড়িয়ে আছি, কোনো খবর নেই।
মানে এখনো ভোট চালু করতে পারেনি?
না না, এখনো ভোট চালু।
ইভিএম খারাপ?
হ্যাঁ।
আপনি ওই বুথের ভোটার?
হ্যাঁ।
এটা কত, 8 নম্বর ওয়ার্ড না 9 নম্বর ওয়ার্ড?
9 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
চন্দন পোদ্দার।
সকাল থেকে, এখন বাজে প্রায় 7:30, সকাল থেকেই ইভিএম খারাপ ছিল, এখন ঠিক হলো?
এখন ঠিক হলো, সবাই ইভিএম ভোট দিয়ে বেরোলাম আমি।
এবার প্রথম ভোটার তুমি?
এবার প্রথম ভোটার আমি।
কেমন লাগছে ভোট দিয়ে?
একটা আলাদাই অনুভূতি, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো ভোট দিয়ে।
বাহ, তোমার নাম?
আমার নাম সৌভিক কংসবণিক।
এটা নবদ্বীপ বিধানসভা?
নবদ্বীপ।
রানাঘাট লোকসভা, তাই তো?
রানাঘাট লোকসভা।